এ মারজান, এ মারজান, এ বাইরে আও। মারজান, এ মারজান,
আরে কি আশ্চর্য, তুমি চিৎকার করতেছো মানে এখন কি আশেপাশের মানুষজন শুনতেছে না?
কি
স্যার শুনবে না?
এ আবু, এই এ তোমার সমস্যাটা কি কও দেই? বিভিন্ন অজুহাত দিয়ে তুমি এই মারজান মারজান করে বলাও, বাইর দিয়ে যদি কোনো বেগানা পুরুষ আমার মাইয়ারে এই বলায় তাহলে আমার মানিজ্য থায় কও দেই।
ওইসে মানিজত লইয়া আপনারা চিন্তা করা লাগবে না স্যার। কে কি মুই মোর বরে বলাম, এত মানুষ দেখলি কি না দেখলি কি? শোনো, ঘটনা ঘটে গেছে স্যার।
কি ঘটনা?
হ্যাঁ, ঘটনা যেইটা ঘটার সেইটাই ঘটছে। সেকেন্ড চেয়ারম্যান রাজি হয়ে গেছে।
ঘটনা সত্য হাবু, তুই সত্য কইতে আছো?
স্যার, সেকেন্ড চেয়ারম্যান লোক মোর রুদ্ধদ্বার বৈঠক হয়েছে বুঝছো। আগামী শুক্রবারে আমাদের বিবাহ হইবে, সেইখানে সে নিজে উপস্থিত থাকিয়া আমাদের বিয়ে দিবে। সে সেইটা গোপনীয় ভাবে আমাকে ডাকিয়ে নিয়ে বলছে বলছে সবকিছু ইন্তজাম করতে।
মানে সত্যি বলতেছো তুমি সেকেন্ড চেয়ারম্যান রাজি হয়েছে আমাদের বিয়েতে আসতে? আর এই শুক্রবারে বিয়ে?
তুমি কি আমার গলার আওয়াজ শুনে বুঝতে পারতেছ না কত কনফিডেন্টলি মুইয়া অ্যানাউন্সমেন্ট দিতেছি নিজের বিয়ে নিজে হয়? তবে বিষয়টা একটা চুক্তি হয়েছে আর কি সেকেন্ড চেয়ারম্যান লিগে। ওরে সে মোরে একটা শর্ত দিছে, মুইও তাহাকে একটা শর্ত দিছি। সেই শর্তের আলোকে সেও রাজি, মুইও রাজি। সে এখন মোর বিয়েতে আসতে রাজি এবং সাক্ষী থাকবে।
মানে কি শর্ত? মানে শর্ত দিছে কেন? সে যখন বিয়েতে আসতে রাজি হয়েছে এরপর শর্তের আবার কি আছে? কি শর্ত?
ওরে এইটাও আরেকটা শর্ত, সে যে মনে যে শর্ত দিছে সেইটা কাউকেই বলা যাইবে না, সেইটা আবার সে শর্ত দিছে। আমি বলছি ওকে ফাইন।
ওকে ফাইন তুমি কেন বলছো? আর কাউকে বলা যাবে না মানে এটা তো আমি, তুমি আমাকে বলবো না?
থাক না মা, রাজি যখন হয়েছে একটা ব্যবস্থা হইয়াই যাইবে। হাবু বাবু, তাহলে এদিকে তো সব গুছগাছ করতে হইবে, স্কুলের স্যারগো সবাই কইতে হইবে। আমার খুব খুশি লাগতে আছে।
হয় হয় স্যার, মানে আমি এখন পর্যন্ত কাউকেই বলি নাই। মানে আমি তার সাথে যখন ডিলটা হয়ে গেছে তখনই যাহার সাথে আমার বিবাহ তাহাকে জানানোর জন্য ছুটতে চলে আসছি স্যার।
তাহলে বাবা তুই মারজান মাল্লাকে একটু আলাপ আলোচনা কর, আমি যাই, আমি সবাই একটু খবরটা দিই, আর সন্ধ্যায় আবার সবাই লই বইতে হইবে, ঠিক আছে? তাই গেলাম
হাই হাই স্যার, বাদ যাবেন একটা শিশু, সবাই দাওয়াত দেবেন।
ইনশাল্লাহ। থাও থাও তোমরা।
এখন মারজান মারজান কইয়া বলামু, কেউ আর ঠেকতে পারবে না। এ মারজান, তোমার বিয়ে করমু। কি কি আসো না কা হইছে
তুমি আমাকে সত্যি করে একটা কথা বলো তো,
কি
আসলে কি সেকেন্ড চেয়ারম্যান তোমার শর্তে রাজি হয়েছে?
কি তুমি একটা বিষয় লইয়া ফেসাইতেছো কা? তুমি তো খুশিতে বাকবাকুম বাকবাকুম করবা এই মুহূর্তে। শোনো, সে মোরে একটা শর্ত দিছে, মুইও তার একটা শর্ত দিছি, এবং সে বলছে এটা কাউকেই বলা যাইবে না, যে কারণে আমি তোমাকে বলতে পারতে আছি না। তবে সে বিয়েতে উপস্থিত থাকবে, সাক্ষী হইবে। ওরে জেন্টালম্যান কমিটমেন্ট বললে একটা কথা আছে না, সেইটা তো আমাকে রাখতে হইবে নাকি?
ওকে জেন্টলম্যান, বুঝলাম, ঠিক আছে, আমি শর্তটা জানতে চাইবো না। আমি কি একটা প্রশ্ন করতে পারি তোমাকে?
অবশ্যই, যে কোনো প্রশ্ন।
যে কোনো প্রশ্ন?
হাই,
ওয়াও, তো মানে সেকেন্ড চেয়ারম্যান কোন শর্তে রাজি হয়েছে? মানে তাকে তুমি দ্বিতীয় বিয়ে করবে সেই শর্তে?
আস্তাগফিরুল্লাহ, নাউজুবিল্লাহ, এটা কেমন ঢুলে তুমি কথা বললা মারজান, আমি বুঝতে পারতেছি না।
ছেলে মানুষকে আমি বিশ্বাস করি না।
এইটা তুমি ওরে মুই হাবু বোঝো না মারজান, মুই হাবু, আমি কি এটা করতে পারি?
পাল্টা প্রশ্ন করবো না, আমি যে প্রশ্নটা করছি সেটা ডিরেক্টলি উত্তর দিবা।
প্রশ্নই ওটা না। ওইরকম একটা বেতা শরীরে মাতারি কেটা জানি না হুন্না বিয়ে করবে? তাছাড়া প্রথম স্ত্রী যদি বেয়াদবি না করে তাইলে তো আমি বিয়ে করব না। না, অবশ্যই অবশ্যই কসম,
কসম কসম, তিন কসম।
কসম, তিন কসম।
চলো রুমে চলো।
হ্যাঁ হ্যাঁ, এখন বিয়ে হয়েছে, কবুল কইছি।